দ্বিতীয় হুগলি সেতুতে বেনজির সংঘাতে জড়ালেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উত্তপ্ত বাদানুবাদ থেকে গালিগালাজ, এমনকি হামলার অভিযোগ উঠল। বাবুলের অভিযোগ, নিয়ম ভেঙে বেপরোয়া গতিতে গাড়ি ছুটছিল অভিজিতের গাড়ি। সেই নিয়েই প্রতিবাদ জানাতেই অভিজিৎ তাঁর উপর চড়াও হন বলে অভিযোগ বাবুলের। পাল্টা বাবুলের বিরুদ্ধে গালিগালাজ, হামলার অভিযোগ তোলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ। দ্বিতীয় হুগলি সেতুতে এই ঘটনা ঘটে। হাওড়ার দিকে যাচ্ছিলেন অভিজিৎ। ওই একই সময় বাবুলও দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাচ্ছিলেন। রাজ্যের মন্ত্রী এবং বিজেপি সাংসদের মধ্যে ঝামেলায় যানজট তৈরি হয় হুগলি দ্বিতীয় সেতুতে। বাবুলের দাবি, নিয়ম ভেঙে বেপরোয়া গতিতে ছুটছিল অভিজিতের গাড়ি। প্রতিবাদ জানাতেই গালিগালাজ শুরু করেন তিনি। ঘটনাস্থল থেকে যে ভিডিও সামনে আসছে, তাতে অভিজিৎকে ক্ষমা চাইতে হবে বলেই দাবি জানান বাবুল। অভিজিৎকে নিরাপত্তারক্ষীরা বাবুলকে শান্ত করার চেষ্টা করেন। অভিজিৎ গালি দিয়েছেন, তাকে ক্ষমা চাইতে হবে বলেই জানান বাবুল। কি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনিও।
আর বেকন লাইট, লাল আলো যেটা, সেটা মাত্র ভারতবর্ষে কে কে জ্বালাতে পারে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া পারে, প্রাইম মিনিস্টার পারে, ভাইস প্রেসিডেন্ট পারে, স্পিকার পারে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া পারে, আর কেউ পারে না। আর নীল আলো যেটা, সেটা রাজ্য সরকার একটা আইন করে দিচ্ছে, তাতে রাজ্যের মন্ত্রী যারা আছে তারা পারে, আর কয়েকজন প্রিন্সিপাল সেক্রেটারি যে এই টপ লেভেলের আছে তারা পারে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পারে, এইসব রয়েছে।
जाम लग गया पूरा।
बाइक वाले को धक्के में मतलब साइड कर आप क्यों अरेस्ट करो?
बीच के बीच थोड़ा आगे आ जाओ।
किस वजह से अरेस्ट करो?
দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন। ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও।
ফ্ল্যাশ লাইটটা দেখো দেখো, নামুন নামুন নামুন, অ্যারেস্ট করবেন বলেন, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
ফ্ল্যাশ লাইটটা দাও, মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
নামুন না, জাজকে ফোন করছেন? চেনা জাজকে ফোন করবেন? বলো না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো। আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট, আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি, আমি নিজে চালাচ্ছি।
বাবা মা তোলা একদম উচিত হয়নি। বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি,
আমি যখন বললাম পাশে, তখন আমার শুয়োরের বাচ্চা বললেন কেন?
যথেষ্ট ভদ্রলোক।
আমি অন্য পার্টির বলে কেন?
বাবলুদাকে যথেষ্ট অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন, দেখুন এমপি তমলুক তো কি হয়েছে?
আর না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, খালি বাবাকে
উনি নাকি আইনজীবীর লোক, বাবুলদার সিকিউরিটি বলছে।
না না, সরি বলতে বলুন বাবলুদা।
সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে আমরা শুনবে, বাবা মা তুলবে কেন?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है बाबुल सुप्रियो है ना, TMC, हाँ मिनिस्टर है वो भी बीजेपी का तो तमलुक से जो खड़ा था।
ये तो टीएमसी IT